হ্যাপি হোলি, শুভ দুপুর সবাইকে। আজকে আমরা আজকে আমরা হোলি খেলছি, তাই একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
বাজে লাগছে। ওকে একটু ভালো করে মাখিয়ে দাও, ওর গ্যাপ আছে।
দেখো আরো কিরকম ভাবে রং মাখাচ্ছে বসে বসে।
সোজা হয় না, পিঠে মাখাতে পারছি না তো। হ্যাঁ, রংটা কই গেল?
দেখো বসিয়ে জোরে বেঁধে ধরে রং মাখাচ্ছে।
পয়সা জুড়ে গেছে।
দেখো এখানে কে কে আছে একটু কমেন্ট করে বলো।
কানে জল যাবে বাবা। কান দুটো, কান দুটো বন্ধ করো, কান দুটো।
আরে বোঝা যাচ্ছে না, ফটোটা ভিডিও করো। সময়।
আরে একদিন জল দিয়ে ধুয়ে দিলি কেন? ফটো ফটো কিছু তোলা হলো না, দেখ
আরে ধুয়ে দিলি কেন?
এই জল দিয়ে ধোয়াস না।
ধোয়াস না, ধোয়াস না, দাঁড়া, ধোয়াস না, ধোয়াস না, দাঁড়া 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 দাঁড়া।
ফটো ফটো কিছুই তোলা হলো না।
আরে ফটো তুলবে তো।
দেখো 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 বেচারা আমার বরটাকে পেয়েছে।
অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
না দেখা যাচ্ছে।
আমার পয়সাও পাল্টাতে হবে।
দেখো দেখো অবস্থা দেখো। আরে ভগবান, কোথায় দেবে রং খুঁজে পাচ্ছে না। আর কোনো জায়গা বাকি নেই শরীরের।
জায়গা ওই একটাই বাকি।
ওই আমার ননদিনী কেন?
নে এবার আমাকে বাকি আছে, কেউ চিনতে পারবে না আমাকে আর। দেখো
মোবাইল সরাও, মোবাইল সরাও, মোবাইলগুলো সরিয়ে ফেলো।
Happy Holi, happy Holi, happy Holi.
মোবাইল বন্ধ কর এবার, এবার মোবাইল বন্ধ কর।
আরে কোথায় গেল আর? আরে বসবা তো তুমি, এবার চেয়ারে বসো।
না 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 না, এই না না দাঁড়া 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 দাঁড়া, এখন পরে পরে জল পরে পরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটা অফ করি, দাঁড়া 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 একটু দাঁড়া।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে চেয়ারে বসো, চেয়ারে বসো বসো। আচ্ছা অফ মোবাইলটা নিয়ে যাও তো, মোবাইলটা মোবাইলটা নিয়ে যাও।